ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, তো সেই সকল কন্টেন্ট ক্রিয়েটার ভাইদের জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে যে ফেসবুক কর্তৃপক্ষ অ্যাড অন রিলস, তারপর হচ্ছে রিলস এবং হচ্ছে বোনাস পারফরমেন্স এবং ইনস্ট্রিম অ্যাড থেকে যে যে আর্নিংগুলো দিচ্ছিলেন, এই আর্নিংগুলো কিন্তু একেবারেই বন্ধ করে দেবেন দুই হাজার পঁচিশ ইং সনের হচ্ছে আগস্ট মাসের হচ্ছে একত্রিশ তারিখের একত্রিশ তারিখে আর কি। তো এখন পর্যন্ত যারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাননি, শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাড অন রিলস অথবা বোনাস পারফরমেন্সের মাধ্যমে যারা আর্নিং করছেন, তাদের জন্য এটা আসলে অনেক বড় একটা দুঃসংবাদ। আগস্টের হচ্ছে একত্রিশ তারিখের মধ্যেই, দুই হাজার পঁচিশ সালের আগস্টের একত্রিশ তারিখের মধ্যেই এ সকল প্রকার বোনাস, ইনস্ট্রিম অ্যাড এবং হচ্ছে অ্যাড অন রিলস সমস্ত প্রকার ইনকামগুলো বন্ধ হয়ে যাবে। এবং আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে আপনার জন্য এটা খুবই দুঃখজনক হবে। এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এই সকল প্রকার অপশনগুলো বন্ধ হওয়ার পরে আপনাদের ইনকাম কিন্তু দ্রুত গতিতে বাড়তে থাকবে। এটা হচ্ছে অনেক ভালো একটা বিষয়। এই জন্য সবসময় একে অপরকে ছোট ছোট যারা মানে ইউ মানে ফেসবুক যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেবেন, বেশি বেশি করে লাইভ করার চেষ্টা করবেন, তাহলে আপনার কন্টেন্টগুলো ভালো হবে, ফেসবুকের দৃষ্টিতে পড়বে এবং আপনার ভিডিওগুলোর রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, তাহলে আপনার দ্রুত গতিতে কন্টেন্ট মনিটাইজেশনটা সহজ হয়ে যাবে আর কি। তো এই ছিল ফেসবুকের সর্বশেষ আপডেট। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা দ্রুত গতিতে কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে কাজ করুন, ইনশাল্লাহ দ্রুত গতিতে পেয়ে যাবেন।